আসসালামু আলাইকুম, আমি DR. SABRINA FARAH MOUREE, শিশুরোগ বিশেষজ্ঞ এবং শিশু নিউরোলজিস্ট। আজকে আমি কথা বলবো বাচ্চাদের একটি খুবই কমন সমস্যা, কথা বলার সমস্যা নিয়ে। প্রায়শই বাচ্চার বাবা মা আমাদের কাছে আসে বাচ্চার কথা বলার সমস্যা। অনেক ধরনের প্রবলেম হতে পারে কথা বলায়, যেমন কোনো কোনো বাচ্চা আছে একেবারেই কথা বলে না, আবার কেউ কেউ আছে কথা বলে কিন্তু বয়স অনুপাতে খুবই কম, হয়তো অল্প কিছু শব্দ তারা বলে। আবার কেউ কেউ আছে যারা কথা বলে কিন্তু গুছিয়ে বলতে পারে না, অগোছালোভাবে বলে। আবার কোনো কোনো বাচ্চার বাবা মা এমন বলে যে তাদের কথাবার্তা অস্পষ্ট, হ্যাঁ, তাদের কথাটা খুবই অস্পষ্ট কথা, এবং কেউ কেউ এমন হয় যে কথা বলার সময় তাদের কথা বেঁধে যায়, যেমন যেটাকে আমরা তোতলামি বলি, হ্যাঁ, স্ট্যামারিং, এটা নিয়ে আসে। আবার অনেক সময় এমন হয় যে বাচ্চারা হয়তো অনেক শব্দই উচ্চারণ করছে কিন্তু কোনোটাই ঠিক অর্থবোধক শব্দ না। তো এই ধরনের বেশ কিছু কথা বলার সমস্যা নিয়ে বাচ্চার বাবা মা আমাদের কাছে আসে। সাধারণত বাচ্চারা 2 থেকে 3 বছর বয়সের যখন পড়ে তখন বাচ্চার বাবা মা আমাদের কাছে এই কথা বলার সমস্যা নিয়ে আসে। তবে কোনো কোনো ক্ষেত্রে 2 বছরের আগেও আসে, খুব সচেতন বাবা মা যারা, আবার কোনো কোনো সময় 3 বছরের পরেও দেরি হয়ে যায় আসতে। তবে খুব কমনলি 2 থেকে 3 বছর বয়সের মধ্যেই এই ধরনের বাচ্চারা আমাদের কাছে আসে। তো একটা বাচ্চার যখন কথা বলার সমস্যা নিয়ে আমাদের কাছে আসবে তখন আমাদের যেটা দেখতে হবে যে আসলেই কি তার কথা বলার সমস্যা, নাকি এটা আসলে তেমন বড় কোনো সমস্যা না। সেটা বোঝার জন্য আমাদের কোন বয়সে বাচ্চা কতটুকু কথা বলবে সেটা আগে বুঝতে হবে। খুব সংক্ষেপে যদি আমরা বলি তাহলে বাচ্চারা 12 মাস বয়সে, 1 বছর বয়সে একটি অর্থবোধক শব্দ বলবে। বাচ্চারা সাধারণত 6, 7, 8 মাস বয়সেই বাবলিং করে, যেমন বাবা, দাদা, মা, এরকম কিছু শব্দ উচ্চারণ করে যেটা সেটা বুঝে বলে না। বাবাকে বাবা, দাদাকে দাদা, মাকে মা, তা না, ওরা এমনিতেই বাব্বা, দাদা, মাম্মা এরকম বলতে থাকে। সেটাকে আমরা বলি বাবলিং। সেটা কিন্তু অর্থবোধক শব্দ না। প্রথম বুঝে শব্দ বলা, যেমন বাবাকেই বাবা বলা, দাদাকেই দাদা বলা, মাকেই মা বলা, পানিকেই পানি বলা, সেটা বাচ্চারা বলে স্বাভাবিক যেটা তাদের জন্য, সেটা হচ্ছে 1 বছর বয়সে। কোনো কোনো বাচ্চা 1 বছর বয়সে একটা থেকে দুইটাও অর্থবোধক শব্দ বলে। 15 মাস বয়স যখন হয় বাচ্চাদের, 15 থেকে 18 মাস বয়সে বাচ্চারা 5 থেকে 6টা অর্থবোধক শব্দ বলতে পারে। 21 থেকে 24 মাস মানে 2 বছরের আগ পর্যন্ত বাচ্চারা প্রায় 20টার মতো অর্থবোধক শব্দ বলতে পারে। এবং বাচ্চাদের যখন 2 বছর পার হয়ে যায় তখন বাচ্চারা একটা ছোট ছোট বাক্য বলতে পারে, যেমন 2টা শব্দের বাক্য, পানি খাবো, বাইরে যাব, মা আসো, এরকম ছোট ছোট সেন্টেন্স মেক করতে পারে অর্থবোধক। এবং এই সময় বাচ্চাদের সাধারণত অর্থবোধক শব্দ সম্ভার প্রায় 50টির কাছাকাছি হয়ে যায়। 50টি শব্দ তারা শিখে ফেলে 2 বছরের পর বাচ্চারা। 3 বছর বয়সে বাচ্চারা 3 শব্দের একটু জটিল বাক্য বলতে পারে। মা বাইরে যাব, আমি ভাত খাবো, এই রকম 3টা বা 4টা শব্দ দিয়েও অনেক সময় তারা বাক্য তৈরি করতে পারে। আর 3 বছর বয়সে বাচ্চারা সাধারণত সব কথাই বুঝতে পারে। যে কোনো তাদেরকে কমান্ড করা হলো, যে কোনো গল্প বলা হলো, যে কোনো কিছু আনতে বলা হলো, 3 বছর বয়সে বাচ্চারা মোটামুটি সব কথা অনেকখানি বুঝে ফেলে অন্যের কথা। আর 1 বছর বয়সে বাচ্চারা ছোট ছোট কিছু কথা বোঝে, বলতে হয়তো পারে একটা শব্দ, কিন্তু ছোট ছোট অনেক কিছুই বুঝতে পারে। আর 3 বছর বয়সে বেশিরভাগ কথাই বুঝতে পারে। আর 5 বছর বয়সে বাচ্চারা, 4-5 বছর বয়সের দিকে বাচ্চারা ছোট ছোট ছড়া বলতে পারে, একটা ছোট ঘটনা বর্ণনা করতে পারে, হয়তো খুব গুছিয়ে বলতে না পারলেও মোটামুটি বুঝিয়ে একটু একটু করে বলতে পারবে, একটা ছোট ঘটনা ডিসক্রাইব করতে পারবে বাচ্চারা। আর একদম নর্মাল কথা যেটা স্পষ্টভাবে গুছিয়ে বুঝিয়ে বাচ্চারা 8 থেকে 10 বছর বয়সে পুরোপুরি নর্মাল হয়ে যায় তাদের কথা। তো একটা বাচ্চার বাবা মা যখন আমাদের কাছে এই প্রবলেমটা নিয়ে আসবে যে বাচ্চা কথা বলছে না বা বয়স অনুযায়ী বলছে না বা দেরিতে বলছে, তখন আমরা তাদের এই বয়স অনুযায়ী মিলিয়ে দেখব আসলে কি তার দেরি হচ্ছে নাকি ঠিক আছে। তবে আমি যে রেঞ্জটা বললাম তার থেকে কয়েক মাস আগে বা পরে হতে পারে, ততটুকু পর্যন্ত গ্রহণযোগ্য। যখন আমাদের এই ডায়াগনোসিস হয়ে যাবে যে হ্যাঁ বাচ্চার আসলেই কথা বলার সমস্যা আছে, তখন আমরা দেখব যে বাচ্চা কেন কথা বলছে না, কেন কথা বলতে দেরি হচ্ছে বা কেন তার কথা বলার সমস্যা। বাচ্চা কথা বলার সমস্যার আমি যদি খুব সহজভাবে বলি তাহলে 3টি প্রধান সমস্যা। একটি হচ্ছে বাচ্চার শোনার সমস্যা, বাচ্চা শোনে না তাই কথা বলে না। কথা বলার আগে কথা শুনতে হবে, কথা শোনার পরে তারপর সে কথাটা বুঝবে, তারপর সে বলবে। সুতরাং যেসব বাচ্চার শোনার সমস্যা তারা কথা বলবে না। 2 নম্বর হচ্ছে বাচ্চা বোঝে না, কথা সবই শুনছে কিন্তু সে কথার অর্থ বুঝতে পারে না, তার ব্রেইনের সমস্যা, সে বুঝতে পারে না, সেজন্য সে বলতে পারে না। আর 3 নম্বর হচ্ছে বাচ্চা কথা শোনে, কথা বোঝেও কিন্তু বলতে পারে না। সেটা বেশিরভাগ ক্ষেত্রে হয় বাচ্চার মুখগহ্বরের সমস্যা, যে যে জায়গা দিয়ে শব্দ উচ্চারণ করে সেই জায়গাটার সমস্যা। তো প্রত্যেকটার যদি ছোট ছোট করে দু একটা কারণ বলি, যে বাচ্চাদের শোনার সমস্যা হতে পারে তার শ্রবণ যন্ত্রের সমস্যা, হিয়ারিং ইম্পেয়ারমেন্ট যেটাকে আমরা বলি। তো একটা বাচ্চা যখন আমাদের কাছে আসবে তখন সবার আগে আমরা হিয়ারিং অ্যাসেসমেন্ট করব ক্লিনিক্যালি। যদি আমাদের ক্লিনিক্যালি মনে হয় যে বাচ্চা আসলেই শুনতে সমস্যা, তখন আমরা হিয়ারিং অ্যাসেসমেন্টে পাঠাবো। অনেক সময় ENT স্পেশালিস্টের কাছে পাঠাতে হয়, অডিওমেট্রিশিয়ানের কাছে পাঠাতে হয় যে তার হিয়ারিং প্রবলেমটা কতটুকু, এবং সেই অনুযায়ী সেটা কারেকশন করতে হয়। হিয়ারিংয়ের যে প্রবলেম সেটা যদি কারেকশন করা যায় তাহলে বাচ্চা আস্তে আস্তে কথা বলতে শেখে। দ্বিতীয় যেটা বলেছিলাম, বাচ্চা বোঝে না। তো বাচ্চা কেন বুঝবে না সেটার কয়েকটি কারণ আছে। সবচেয়ে কমন হচ্ছে বাচ্চার কগনিটিভ ডিলে বা বুদ্ধিতে বাচ্চা যদি পিছিয়ে থাকে। অনেক কারণেই কগনিটিভ ডিলে হয়, সেগুলো আর ডিটেইল এখন আমি বলছি না। কোনো কারণে যদি বাচ্চা বুদ্ধিতে পিছিয়ে থাকে তাহলে বাচ্চা কথা শুনবে কিন্তু অর্থ বুঝবে না। সেরকম বেশ কয়েকটি কারণ আছে, এর মধ্যে একটা দুটো যদি খুব কমন বলি, যেমন থাইরয়েডের সমস্যা, জন্মগতভাবে কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম, ডাউন সিনড্রোম, এই ধরনের রোগগুলো, বা বাচ্চা জন্মের পরে দেরি করে কান্না করেছে, জন্মের সময় কোনো সমস্যা হয়েছে, বা জন্মের পরে কোনো ইনফেকশন হয়েছে, এসব ক্ষেত্রে বাচ্চারা অনেক সময় বুদ্ধিতে বাচ্চা পিছিয়ে থাকে, সেসব বাচ্চারা কথা বলতে অনেক সময় দেরি করে বা কথা বলতে শেখে না। এছাড়া আরও কিছু ব্রেইনের সমস্যা যেমন অটিজম, আমরা খুব কমনলি আমাদের কাছে অটিজমের বাচ্চারা আসে, কথা বলতে দেরি করছে। বাবা মারা অনেক সময় প্রথমেই এই অটিজমের বাচ্চাদের এই কমপ্লেনটা নিয়ে আসে যে আমার বাচ্চা কথা বলছে না, বা বললেও এমন শব্দ বলছে যেগুলোর কোনো অর্থ হয় না, যেগুলোকে আমরা জার্গন বলি। সো অটিজম একটা রোগ যেখানে বাচ্চার ব্রেইনের প্রবলেমের জন্য কথা বলে না। আরও একটি ব্রেইনের প্রবলেম আছে, সেটাকে আমরা বলি attention deficit hyper activity disorder, যেখানে বাচ্চার অ্যাটেনশন স্প্যান খুব কম থাকে, বাচ্চা অ্যাটেনশন দিতে পারে না এবং খুব হাইপার অ্যাক্টিভ থাকে। বাচ্চা এতটাই হাইপার অ্যাক্টিভ থাকে যে সে কথা ঠিকমতো শোনার তার সময় হয় না, ধৈর্য হয় না। যেহেতু সে কথা ঠিকমতো শোনে না, অ্যাটেনশন দেয় না, সেহেতু সে কথা বলতেও শেখে না। এগুলো হচ্ছে ব্রেনের সমস্যা, কমন সমস্যা। এছাড়া ব্রেনের সমস্যার পরে আমরা 3 নম্বর যেটা বলেছিলাম, মুখগহ্বরের সমস্যা। বাচ্চার যেখান দিয়ে কথা তৈরি হয়, শব্দ তৈরি করার যে যন্ত্র মুখগহ্বর, যেমন বাচ্চাদের যদি তালু কাটা থাকে, ঠোঁট কাটা থাকে, বা অনেক সময় জিভটা লাগানো থাকে, আবার অনেক সময় মুখের দাঁতের অ্যালাইনমেন্টে যদি সমস্যা থাকে, এসব ক্ষেত্রে আর্টিকুলেশনের প্রবলেম হয়। এই ধরনের বাচ্চারা অনেক সময় কথা বলতে দেরি করে বা বললেও স্পষ্টভাবে বলতে পারে না। অনেক সময় এমন হয়, এটা খুব রেয়ার একটা কজ, কিন্তু এটা হয় যে বাচ্চার কোথাও কোনো সমস্যা নেই, হ্যাঁ, তার শুনতে সমস্যা নেই, বুঝতে সমস্যা নেই, মুখগহ্বরে কোনো সমস্যা নেই, তারপরেও বাচ্চা কথা বলছে না, সেটাকে আমরা বলি ডেভেলপমেন্টাল ল্যাঙ্গুয়েজ ডিসঅর্ডার। এটা আমরা যারা শিশু নিউরোলজিস্ট তারা বুঝতে পারি বাচ্চা দেখলে বা কিছু পরীক্ষা নিরীক্ষা করলে। তো সংক্ষেপে এগুলোই হচ্ছে বাচ্চার কথা না বলার কারণ। এগুলোর বাইরেও কিছু আছে যেগুলো ঠিক বাচ্চার রোগ না। হ্যাঁ, আমরা এতক্ষণ তো রোগ নিয়ে বললাম, তো রোগের বাইরেও কিছু নর্মাল কন্ডিশন আছে যেখানে বাচ্চা দেরি করে কথা বলে। সেগুলো কি? একটা হচ্ছে ফ্যামিলিয়াল, বাচ্চার ফ্যামিলিতে যদি বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, খুব ক্লোজ রিলেটিভদের মধ্যে কেউ যদি দেরি করে কথা বলে, তাহলে সেই বাচ্চারও কথা দেরি হতে পারে, কিন্তু আলটিমেটলি বাচ্চা কথা শিখবে, সেটা ঠিক রোগ না। আবার অনেক সময় এমন হয় যে বাচ্চা কথা বলছে কিন্তু তার সমসাময়িক যে একই বয়সের বাচ্চা তাদের থেকে একটু দেরি করে বলছে, সেটাও রোগ না, হয়তো তার অল্প কয়েক মাস দেরি হচ্ছে, সেটাও রোগ না। আবার অনেক সময় এমন হয় যে বাবা মা বাচ্চাকে কম সময় দিচ্ছে বা কেয়ার গিভার যারা তারা কম সময় দিচ্ছে, তো যেহেতু কম সময় দিচ্ছে, বাচ্চার সাথে কথা কম বলছে, বাচ্চাটা বেশিরভাগ সময় একা একা খেলছে, একা একা থাকছে, যতটুকু তার কথা শোনা দরকার ততটুকু কথা সে শুনছে না, যেহেতু সে পর্যাপ্ত কথা শুনছে না সেহেতু সে কথা বলতে তার দেরি হচ্ছে। আর আরেকটা যেটা খুবই কমন কজ আমাদের দেশে বা পুরা বিশ্বেই, সেটা হচ্ছে ডিভাইস অ্যাডিকশন। এখন এটা খুবই সাংঘাতিক একটা সমস্যা যে বাচ্চারা মোবাইল, ট্যাব, তারপর হচ্ছে টিভি, এগুলোতে ব্যস্ত থাকে। তো কথাটা হচ্ছে একটা টু ওয়ে কমিউনিকেশন। হ্যাঁ, স্পিচ হচ্ছে যে দুইজন মিলে বলবে, একজন মিলে তো স্পিচ হয় না। কিন্তু মোবাইল, ট্যাব, টিভি এগুলো কি করে, তারাই কথা বলতে থাকে, তারা কিন্তু বাচ্চাকে কথা বলার সুযোগ দেয় না। সুতরাং বাচ্চা শুধু শোনে, কিন্তু সে কথা বলে না। তো যারা খুব বেশি অ্যাডিক্টেড থাকে, বেশি সময় দেয় ডিভাইসে, সেসব বাচ্চাদের কথা বলতে দেরি হয়। এটা কোনো রোগ না, কিন্তু এটা হচ্ছে নর্মাল বাচ্চাই, কিন্তু এই কারণে সে দেরি করে কথা বলছে। তো বাচ্চাদের আমরা যখন সব কজগুলা অ্যানালাইসিস করব, কজটা ফাইন্ড আউট করব, তখন আমাদের চিকিৎসাটাও সহজ হয়ে যায়। তো আমরা যে কজগুলো বাচ্চাকে পরীক্ষা নিরীক্ষা করে হিস্ট্রি নিয়ে যে কজটা মনে করব, সেই অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষা দিব, বুদ্ধি পরীক্ষা দিব, হিয়ারিং অ্যাসেসমেন্ট দিব, থাইরয়েড ফাংশন টেস্ট যদি মনে হয় যে থাইরয়েড সমস্যা সেটা করতে দিব, জেনেটিক কোনো রোগ মনে হলে সেই ডাউন সিনড্রোমের জন্য বা অন্যান্য জেনেটিক রোগ সেটা টেস্ট করতে দিব। সব পরীক্ষা নিরীক্ষা করার পর কজ যখন বের হয়ে যাবে তখন আমাদের চিকিৎসার ব্যাপারটা আসে। চিকিৎসার মধ্যে মেইনলি দুইটা পার্ট, একটা হচ্ছে ট্রিটমেন্ট অফ the cause, তার যে কজে তার কথা বলার সমস্যা হচ্ছে সেটা ট্রিটমেন্ট করা, সেটা ট্রিটমেন্ট করলে বাচ্চা কথা বলতে শিখবে। আর আরেকটা হচ্ছে বাচ্চার যে হিয়ারিং ইম্পেয়ারমেন্ট থাকে, সবার আগে হিয়ারিংটা ঠিক করতে হবে, আদার যে রোগগুলো সেগুলো ট্রিটমেন্ট করতে হবে। আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে speech therapy. Speech therapy সবার জন্যই প্রযোজ্য, কজ যাই হোক না কেন, কারণ যাই হোক না কেন, speech therapy সবাইকেই দিতে হবে হিয়ারিংটা ঠিক করার পর। speech therapy সবার ক্ষেত্রেই লাগবে, সেটা একটা এক্সটেন্সিভ আলোচনা, সেটা এত অল্প সময়ে বলা যাবে না। তবে speech therapy খুবই একটা ফ্রুটফুল, একটা ইফেক্টিভ একটা ওয়ে বাচ্চাকে কথা বলা শেখানোর জন্য, এবং সেটা প্রফেশনাল ছাড়া স্পিচ থেরাপির কিছু নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মের মধ্যে তাকে শেখাতে হয় কথা। সেভাবে যদি শেখানো যায় তাহলে বাচ্চা আস্তে আস্তে কথা বলা শিখবে। এতক্ষণকার আলোচনায় আমরা যেটা বুঝলাম যে বাচ্চা যখন আমাদের কাছে কথা বলার সমস্যা নিয়ে আসবে, সবার আগে আমরা দেখব আসলে কি এটা কথা বলার সমস্যা কি না, নাকি এটা নর্মাল। যদি কথা বলার সমস্যা হয় কারণটা খুঁজে বের করব। কারণ খুঁজে বের করার পরে সেই কারণে চিকিৎসা করব এবং speech therapy দেব। এবং সবশেষে যেটা বলার, যেসব বাচ্চাদের কথা বলার সমস্যা থাকে তাদের যদি আমরা আর্লি ইন্টারভেনশন দিই, মানে যত তাড়াতাড়ি যত কম বয়সে তাদেরকে ইন্টারভেনশন দেওয়া যায়, তাদের কারণটার চিকিৎসা করা যায় এবং speech therapy দেওয়া যায়, তত বেশি তারা ইমপ্রুভমেন্ট হয়। সুতরাং যখনই আমাদের মনে হবে যে বাচ্চার কথা বলার সমস্যা, তখনই আমরা একজন শিশু নিউরোলজিস্ট অথবা শিশু রোগ বিশেষজ্ঞের পরামর্শ নিব এবং সেই অনুযায়ী বাচ্চার চিকিৎসা করব। ধন্যবাদ।